গরুর মাংস দিয়ে খোলা পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমার কাছে তো গরুর মাংস দিয়ে রুটি, পরোটা কিংবা খোলা পিঠা এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আমার আম্মু যখন হচ্ছে বেশি করে গরুর মাংস রান্না করতো তখন খোলা পিঠা কিংবা রুটি বানাতো, তো আমিও চেষ্টা করি ওইরকম। রুটিটা তো সকালবেলা সবসময় খাওয়া হয়, রুটি পরোটা, কিন্তু খোলা পিঠাটা আসলে সবসময় খাওয়া হয় না। আমি চিন্তা করি মানুষ কি করে বাচ্চা কাচ্চা নিয়ে এত সুন্দর করে জব করে সংসার সামলায়, মানে তাদের কতটা কষ্ট হয়। আমি সামান্য একটা পেজ, ছোট্ট একটা পেজ, সেটাই মেনটেন করতে পারি না শুধুমাত্র ভয়েস ওভার দেওয়ার জন্য বাচ্চাদের জন্য। মানে আমি যখন ভয়েস ওভার দিতে আসি তখন ওদের কান্না কাটি চিল্লাচিল্লি সব কিছু শুরু হয়ে যায়। এর কারণে হচ্ছে আমি সেভাবে ভিডিও এডিটও করি না আর পেজে আপলোডও দিই না, যার কারণে আমার পেজের গ্রোথের অবস্থা যে এত খারাপ। কিছুদিন হচ্ছে কন্টিনিউ করার পর এরপর আমি আবার ভিডিও দেওয়া বন্ধ করে দিই, এরপর আমার পুরো পেজে আবার রেড সিগন্যাল পড়ে যায়। বর্তমানে আমার পেজের অবস্থা একদম রেড রেড হয়ে আছে, মানে খুবই বাজে একটা অবস্থা। আমি তো ভাবছি আমার মনিটাইজেশনটাই না চলে যায়, কারণ আমি যেভাবে ভিডিও আপলোড করছি আর যে পরিমাণ ভিউজ আসছে তাতে মনিটাইজেশন আমার জন্য না ভাই। যাই হোক, খোলা পিঠার আটা মানে আটার যে গোলাটা, এটা ধরা আমার জন্য খুবই টাফ, আমি সবসময় পারফেক্টলি পারি না। তাই বেশিরভাগ সময় খোলা পিঠার যে আটার গোলাটা সেটা আমার শাশুড়ি মাই ধরে, তো মাঝে মাঝে আমি ধরি। এত পরিমাণ আটা আমি নষ্ট করেছি এর আগে, তাই আসলে সেভাবে সাহস করে যাই না। তো যাই হোক, এখানে দুইটা ডিম দিয়ে খোলা পিঠার যে আটার ডোটা সেটা আমি করে নিয়েছি। খুব সুন্দর করে ডিমগুলো মিক্স করে নিচ্ছি। এরপর হচ্ছে খোলা পিঠা বানানোর পালা। আমি কিন্তু বিয়ের পরে আটা দিয়ে যে ঘোরানোটা সেটাই পারতাম না, মানে এত বাজে অবস্থা ছিল। এখন তো মাশাআল্লাহ অনেক ভালোই পারি। তো এখানে খুব পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিয়েছি খোলা পিঠা বানানোর জন্য। এখন চুলায় হচ্ছে মাটির খোলা বসিয়ে দিয়েছি, আর এটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, গরম না হলে আবার পিঠাই উঠে না। মজার ব্যাপার হচ্ছে জীবনে যেদিন প্রথম আমি খোলা পিঠার আটাটা এই খোলার মধ্যে দিতে গিয়েছি, সেদিন প্রথম আমি এটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য হচ্ছে একটা আঙুল বসিয়ে দিয়েছিলাম, আর সাথে সাথে আমার আঙুলটাতে একদম ফোসকা পড়ে গেছে, মানে সাথে সাথেই পড়ে গেছে। যা একটা অবস্থা, মানে মানুষ কতটা বোকা হয়। তো যাই হোক, সেরকম দুর্দিন এরপর আর আসেনি, ওই একবারই হয়েছিল এই এক্সপিরিয়েন্স। এখন হচ্ছে ডোটা দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে দিয়েছি, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, আগে কিন্তু এরকম হতো না আমার। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, দেখা যাক পিঠা কেমন হয়। সাহস করে যেহেতু বানিয়েছি, আসলে ঠিকঠাক মতো না হলে খুবই কান্না পায়, একদম দুঃখ লাগে। তো দেখে বোঝা যাচ্ছে কিন্তু সুন্দর হয়েছে, মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে একটা খুন্তি দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আহ, গরম গরম খোলা পিঠা খাওয়ার মজাই আলাদা, তাও যদি আবার সাথে গরুর মাংস থাকে। তো আমার প্রথম পিঠা ডান, এরপর আবার দ্বিতীয়টার জন্য আটা দিয়ে দিলাম আর খুব সুন্দর করে ঘুরিয়ে দিচ্ছি। এই যে এখন যে ঘোরানোটা, এই ঘোরানোটাই আমি পারতাম না, মানে খোলাটা ধরতেই পারতাম না। সময়ের সাথে সাথে মানুষ আসলে সবকিছু শিখে যায়। শুধু শুধু শ্বশুরবাড়ির মানুষ এত কথা বলে যে বাপের বাড়ি থেকে শিখে আসে নাই কেন বা এটা সেটা। আমি তো আগে কিছুই পারতাম না, কিন্তু এখন মাশাআল্লাহ আমি সবকিছুই পারি। আমি নিজে নিজে নিজ দায়িত্বে নিজের প্রয়োজনে সবকিছু শিখে নিয়েছি, কেউ আমাকে হাতে ধরে কোনো কিছু শিখায়নি।
তো দ্বিতীয় পিঠাটাও আমার হয়ে গেছে, মাশাআল্লাহ। দ্বিতীয় পিঠাটাও খুবই সুন্দর হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে আমার আজকে পিঠার ডোটা খুব ভালোভাবেই হয়েছে, ব্যাটারটা। কিন্তু এটা নেক্সট টাইম আর হবে না, একবারই হয়, একবার হলে দুইবার আবার হয় না, এরকম একটা অবস্থা আর কি। কপাল জুড়ে হয়ে গেছে আজকে। এবার হচ্ছে গরম গরম পিঠা সাথে গরম গরম গরুর মাংস খাওয়ার পালা। তো এখানে আমি বাটিতে গরুর মাংস নিয়ে নিয়েছি। আমার কাছে গরুর মাংসের যে চর্বির সাইডগুলো ওগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। গ্রেভিটাও কিন্তু সেই হয়েছে, কালারটাও খুবই সুন্দর হয়েছে। তো এই যে গরম গরম খেতে বসে গেলাম খোলা পিঠা দিয়ে গরুর মাংস, কি যে মজা! যারা এটা মনে হয় পছন্দ করে না এরকম বাঙালি নেই যে খোলা পিঠা দিয়ে গরুর মাংস পছন্দ করে না। আমার তো ভাই ভীষণই পছন্দ, খুবই লোভনীয় একটা খাবার এটা, আলহামদুলিল্লাহ। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। চেষ্টা করেছি সুন্দর করে এডিট করার, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।